মাওলা। সন্তান মাকে টাইনা দুধ খাইবে শক্তি নাই। সন্তান যখন ওয়া ওয়া কইরা কান্দে, মায়ের কাছ হাতের থেকে পইরা যায়। মা দৌড় দিয়ে যাইয়া সন্তানকে ধরে, দেখে সন্তানের তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা। সন্তানকে রাগ করে আগুনেও ফালায় না, পানিতেও ফালায় না। সন্তানকে ধোয়াইয়া পোষাইয়া মা কোলুনি আদর করে, চুমা দেয়, আদর করে, আর বলে, বাজান রে, তোমাকে আমি কষ্ট দিছি। মা সন্তানকে যত মায়া করে, তার সে শত হাজার গুণ বেশি মায়া করে আমার মাওলা বন্দাবান্দিকে। বন্দাবান্দি গুনার বোঝা পাহাড় পরিমাণ নিয়ে যখন সারেন্ডার হইবে, আর দিলটাকে ভাইগা দুই চোখের পানি সাইরা যখন হাত দুইটা মালিকের দরবারে উঠাইয়া যখন করুণ সুরে ডাক দেবে, মালিক নাফরমান তোমার দরবারে হাজির। আরে যখন নাকি ডাক দিবে, আমার মালিক সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, এ আল্লাহর বান্দা, এ আমার বান্দারা, হে আমার বান্দিরা, তুই যখন আমার দরবার ছাড়া কোনো দরবার দেখলি না, তুই যখন আমি মালিক ছাড়া আর কোনো মালিক দেখলি না, আরে তুই যখন আমার দরজা ছাড়া আর কোনো দরজা দেখলি না, তোর গুনার তো কোনো শেষ নাই। যা যা, তোকে আমি জাহান্নামে ফালাবো না, শয়তানের হাতে সুপর্দ করবো না। আয়, আয়, তোকে আমার রহমতের কোলের মধ্যে না নিয়ে পারবো না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বালা যার কলব ভালো সে ভালো মানুষ, যার কলব খারাপ সে খারাপ মানুষ। আর আমার আল্লাহ তো আগে ঘোষণা করছেন, ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম, সুস্থ পরিচ্ছন্ন কলব ছাড়া আমার বেহেশতে জায়গা হবে না। বাজান, কেউ যদি অপরিষ্কার কলব নিয়ে আমার মাওলার দরবারে হাজির হয়, আমার মালিক যখন দেখবে ওর কলবটা পরিচ্ছন্ন না রোগাগ্রস্ত কলব, আমার মালিক ডাক ধরে, নেমো খারাপ, আমি তোকে বলছিলাম তুই সুস্থ কলব আমার দরবারে আসবি না, যখন অসুস্থ কলব নিয়ে আসছ, ও ফেরেশতারা, এই রোগাগ্রস্ত অপবিত্র কলবের জায়গা আমার পবিত্র বেহেশতে জায়গা হবে না। ওদের চিকিৎসার জন্য আমি হসপিটাল বানায় রাখলাম জাহান্নাম।
ওই জাহান্নামের হসপিটালের ভিতরে ওদের ফেলাইয়া দাও। এ কবরের যাত্রীরা যারা এক ওয়াক্ত নামাজ পড়বা বলতে বলতে অন্য ওয়াক্তে কাজা কইরা পড়ছো, ইচ্ছা করে যদি কাজটা করো, এই অপরাধের জন্য জাহান্নামের হসপিটালের ভিতরে ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দাও। একটা রোজা যদি ছাইরা দাও, সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। একটা মিথ্যা কথা যদি ইচ্ছা কইরা বলো, কমপক্ষে সাত হাজার বছর ওই জাহান্নামের হসপিটালে চিকিৎসা করা লাগবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, জাহান্নামের হসপিটালের কেমন আযাব, কেমন তার আগুনের বিবরণ বাজার সহ্য করতে পারবি? এ কবরের যাত্রীরা বুঝা শুইনা মাওলার কবরে যাও। ওই আগুন সম্পর্কে আমার মালিক বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে, শরীরে যে কোনো জায়গা লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আল্লাহ আপনি আমাদের।